আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা Vorta recipe. মাত্র একটি উপকরণ থাকলে এই মজার ভর্তাটা তৈরি করতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়া এই লোভনীয় ভর্তাটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এজন্য এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি। এ সময় কম বেশি সবার ঘরেই কাঁঠালের বিচি থাকে, সেই কাঁঠালের বিচি দিয়ে আজকে আমি ভর্তাটা তৈরি করব। এখন আমি কাঁঠালের বিচিগুলো ভেজে নিব। উপরে যে চামড়া থাকে সেগুলো ফেলে দিয়েছি। আপনারা চাইলে চামড়া সহই ভেজে নিতে পারেন। আর ভর্তাটা বানানোর জন্য এখানে কিছু কাঁচামরিচ নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি আর কিছু ধনেপাতা কুচি নিয়েছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। কাঁঠালের বিচিগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিব। এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে বিচিগুলো যেন পুড়ে না যায়। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে ঢেলে নিব। ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। এখন যে কাঁচামরিচগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে আমি ভেজে নিব কাঁচামরিচগুলো। আপনারা চাইলে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন। মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। আপনারা চাইলে পেঁয়াজগুলো না ভেজেও ব্যবহার করতে পারেন। আপনারা যদি ভর্তাটা অনেকক্ষণ সময় পর্যন্ত ভালো রাখতে চান তাহলে অবশ্যই পেঁয়াজটা ভেজে দিবেন। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি শুধুমাত্র কাঁচা গন্ধটা দূর করার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিব। আমি ভর্তাটা বানানোর জন্য সামান্য পরিমাণ লবণ আর আগে থাকতে যেই মরিচ পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেগুলো নিয়েছি, আর ধনেপাতা কুচি। আমার কাছে পাটায় বেটে নেওয়া ভর্তাটা অনেক ভালো লাগে, এজন্য আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন, আপনাদের সুবিধা যেভাবে হয় সেভাবে করে নেবেন। ভর্তাটা বেটে নিয়েছি, পুরোপুরি মিহি করিনি। আমি সামান্য পরিমাণ আনাম আনাম রেখে তারপরে ভর্তাটা বেটে নিয়েছি। এখন যে ধনেপাতা কুচিটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটি বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কিভাবে খুব সহজে মজার আর লোভনীয় ভর্তাটা তৈরি করতে পারেন। আর খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। গরম ভাতের সাথে অবশ্যই এই ভর্তাটা ট্রাই করবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন।